আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তাদের জন্য যারা ভাবছেন দই বানানো খুবই কঠিন এবং ঝামেলার। আজকে আমি খুব সহজ এবং ঝামেলামুক্ত দই বানানোর জাদুকরি পদ্ধতি দেখাবো। আমার এই পদ্ধতি ফলো করলে যে কেউ পারফেক্ট দই তৈরি করতে পারবেন মাত্র 20 মিনিটে। আশা করছি আমার আজকের দইয়ের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে একটা পাত্রে নিয়েছি লিকুইড দুধ 1 লিটার। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধ নিতে পারেন। এখন আমি অনবরত জাল করে ঘন করে নেব, মানে 1 লিটার দুধকে জাল করে অর্ধেক করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিব, যেহেতু চিনি থেকে পানি ছেড়ে আসে, আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। হয়ে গেছে, অর্ধেকটা হলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়েচেড়ে চিনিটাকে গলে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে চিনি পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি সবগুলো ক্যারামেল দুধের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে আরও 2 মিনিট জাল করে নিব। তাহলে ক্যারামেলের সাথে ভালোভাবে দুধ মিক্স হয়ে যাবে, কালারটাও অনেক সুন্দর আসবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হালকা কুসুম করে নিব, এরম করে নেড়ে চেড়ে হালকা কুসুম করে নিতে হবে। গরম দুধের মধ্যে কখনো দই বীজ দেওয়া যাবে না, তাহলে দই সেট হবে না। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি মিষ্টি দই। আপনারা চাইলে টক দই নিতে পারেন। এখানে আমি হাফ কাপ মিষ্টি দই আগেই পানি ঝরিয়ে নিয়েছি। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে, পানি থাকলে কিন্তু ভালোভাবে দই হবে না। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। আপনারা চাইলে টক দই নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জাল করা দুধ, দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে সবগুলো দই বীজ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব।
মিক্স করা হয়ে গেলে আমি এখানে ওয়ান টাইম কাপ নিয়েছি। কয়েকটা ওয়ান টাইম কাপে আমি দই সেট করব। এই কাপের মধ্যে তুলে নিচ্ছি। এই ওয়ান টাইম কাপ সব জায়গাতেই পাওয়া যায় কিনতে। এখন আমি সবগুলো এর মধ্যে তুলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে দই সেট করতে পারেন, মাটির পাত্রে, স্টিলের পাত্রে, যে কোনো পাত্রে দই জমবে। এখন আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিচ্ছি। ফয়েল পেপার যদি হাতের কাছে না থাকে তাহলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারবেন। সবগুলো আমি মুখ আটকে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর একটা সিরামিকের প্লেট বসিয়ে দিচ্ছি। এই সিরামিকের প্লেট ভাঙবেও না, গলবেও না, কিছুই হবে না, যেহেতু লো আঁচে থাকবে। এখন আমি একটা একটা করে এইরকম করে কাপগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে জাল করব 20 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। ঢেকে রেখে দিব 20 মিনিট। আমি জাল করে নিয়েছি আর 5 মিনিট চুলার উপরেই অফ করে রেখেছিলাম। এখন আমি ঢাকনা খুলে চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে ফয়েল পেপার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই অবস্থায় এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আরও সুন্দরভাবে সেট হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে দই আরও সুন্দরভাবে সেট হবে, আর ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। এখন দেখাচ্ছি দইগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে, উপর করলেও পড়ছে না। আমি কেটে দেখাচ্ছি। এরকম দই যদি বাড়িতেই বানানো যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। আমার এই প্রসেস ফলো করবেন, দেখবেন আপনাদের দইও এরকম পারফেক্ট হবে। দেখলেন তো কত সহজে হয়ে গেল বাড়িতেই দোকানের মতো পারফেক্ট দই। ঈদের আগের দিন বানিয়ে ঈদের দিন পরিবেশন করতে পারবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।